নমস্কার, আমি Tapan Kumar. মানুষ দুঃখ পায়, মানুষ কষ্ট পায়, মানুষ যন্ত্রণা পায়, কিন্তু এর পেছনে একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে তার জানার মাত্রাটা অনেকটা কম, কিংবা সে নিজে জানার কোনো কিছু চেষ্টা করেনি, কিংবা সে জানা বা বোঝার কোনোটাই চেষ্টা করেনি। সবটা বিস্তারিত বলবো, তার আগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আমরা যখন কোনো কিছু নতুন কাজ করতে যাই, যদি আমাদের অভিজ্ঞতা না থাকে তাহলে আমরা সে কাজটা কখনোই সাফল্যের সঙ্গে করতে পারবো না। আমাদের বিভিন্নভাবে সেটাকে মানে ফেস করতে হবে চ্যালেঞ্জ। আমরা সেই চ্যালেঞ্জটাকে বলি পারবো না, আর যে চ্যালেঞ্জটা নেয় সেই কাজটা পারে। তাহলে চ্যালেঞ্জটা কে নেয়? যার মধ্যে সক্ষমতা আছে। আর এই সক্ষমতাটা কোথা থেকে আসে? আপনার নলেজ থেকে আসে। মানুষের দুঃখ কষ্ট বেশিরভাগটাই কিন্তু মানুষ নিজেরাই তৈরি করছে, কিন্তু দোষ দিচ্ছে ভগবানকে। ভগবানের কোনো হাত নেই। ভগবান আপনাদেরকে একটা সুন্দর মস্তিষ্ক দিয়েছে, যে মস্তিষ্কটাকে আপনি কাজে লাগিয়ে এই সামাজিক পরিস্থিতি বা পারিপার্শ্বিক পরিস্থিতিকে আপনি এড়িয়ে যেতে পারেন বা তাকে সুন্দরভাবে অ্যাড্রেস করতে পারেন, মানে লড়াই করে আপনি জিততে পারেন। আপনাকে সম্পূর্ণ জিনিসটা দেওয়া হয়েছে, আপনি নিজেই তার কার্যকারিতা বুঝে উঠতে পারছেন না, আপনি নিজেকেই বুঝতে পারছেন না আপনি কোনখানে কতটা কাজে লাগাবেন, আপনি নিজেই জানতে পারছেন না বা বুঝতে পারছেন না আপনি কোন দিকে যাবেন, কোন রাস্তা ধরবেন, কীভাবে এগোবেন। আপনি নিজেই একটা হযবরল অবস্থায় আছেন। তাই আপনার মধ্যে অনেক উপাদান আছে, কিন্তু কোনো উপাদানটাই কার্যকরী করতে পারছেন না। তাহলে আপনার মধ্যে উপাদান থেকে লাভ কী হবে? মানে আমি বলতে চাইছি, আপনি মানুষ, আপনি একটা বুদ্ধিমান জীব পরিণত হয়েছেন, কিন্তু এটা শুধু বুদ্ধিমানটা একটা খাতা কলমে, কিন্তু আপনি যে বাস্তবিক ক্ষেত্রে কতটা বুদ্ধিমান তার প্রমাণ দিতে পারছেন না। তাই মানুষের বেশিরভাগ দুঃখ কষ্ট তার নিজের জন্যই এবং নিজে তৈরি করা। তাই এইসব জিনিসগুলোকে আপনাকে যদি ওভারকাম করতে হয় তাহলে আপনাকে জ্ঞানের ভাণ্ডার বৃদ্ধি করতে হবে, আপনাকে সঠিক পরিকল্পনা, সঠিক বিশ্লেষণ করতে হবে, দৃষ্টিভঙ্গিকে দূরদৃষ্টিতার সঙ্গে পরিণত করতে হবে, আপনাকে প্রচুর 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 পরিমাণে জ্ঞান উপার্জন করতে হবে। তবেই আপনি কিন্তু নিরানব্বই পার্সেন্ট দুঃখ কষ্টকে নিজেই সরিয়ে দিতে পারেন। অজ্ঞানতা হচ্ছে দুঃখের মূল কারণ। আশা করি সবার ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।